আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি ভালো আছি। আজকে একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। আর আজকেও হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে আমার পেজের কালেকশনগুলো শেয়ার করবো। আর আজকে আমি যেগুলো শেয়ার করবো বেশিরভাগই হচ্ছে আনস্টিচ, হয়তো দুইটা বা তিনটা বা পাঁচটা স্টিচ দেখাবো, আর সবগুলোই হচ্ছে আনস্টিচ দেখাবো। সর্বপ্রথম স্টিচ দিয়ে শুরু করি, দেন হচ্ছে গিয়ে আমি আনস্টিচে যাই। আমার মনে হলো আজকে অনেকগুলা, এই দেখেন আমি তো আর পারতেছি না, এই যে দেখছেন এতগুলো প্রোডাক্ট, তারপরে এই যে এখানে আছে কয়েকটা, এগুলো সব আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কোনটার কি কিরকম, কোনটার দাম কিরকম, কোনটার কোয়ালিটি কিরকম, কোনটার সুতি, কোনটার কটন, কোনটা
কোয়ালিফিকেশন কিরকম, কোনটায় লেখাপড়ার যোগ্যতা কিরকম,
হ্যাঁ কোনটার কোন যোগ্যতা আছে সেগুলোই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ আমার বিজনেস অনেক সুন্দরভাবে শুরু হয়েছে, স্টার্টিং অনেক ভালো হয়েছে। আর স্টার্টিং এ আপনারা অনেক বেশি হচ্ছে গিয়া সাপোর্ট করছেন, এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল আমার জন্য। আর আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। আর আমার হচ্ছে গিয়া আজকের
একটা জিনিস দিতে ভুল হয়ে গেছিল, ওই
এই যে জুতোটা আর কি, এটা হচ্ছে গিয়ে ভিডিও করার সময় পরবো এই জন্যই কেনা হয়েছিল, বাট আগের বারও যে ভিডিও করছি তখনও পরা হয়নি, আর এবারও হচ্ছে গিয়ে ভুলে গেছিলাম, আপনাদের ভাইয়া হচ্ছে মনে করে দিল আমাকে। তো এই ড্রেসটাও কিন্তু আমার পেজেরই, হ্যাঁ, এই যে আমার পরনে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও আমার পেজের। তো এটা কিন্তু আমি বিক্রি করব না, এই যেটা আমি পরে ফেলছি সেটা আর আমি বিক্রি করব না, হ্যাঁ, এটা আসলে পছন্দ করে লাভ নাই। আর এই কালারের অন্য একটা ডিজাইন আছে, মানে আমার কাছে যেই থ্রি পিসগুলো আছে আমি যেইটা যেইটা আপনাদের কাছে শেয়ার করব সেইটা সেইটাই আছে, সেটার অন্য কোনো সাইজও হবে না, সেটার অন্য কোনো কালারও হবে না, সেটার অন্য কোনো ডিজাইনও হবে না, মানে যেটা সেটাই হবে।
টেস্টিং পারপাস।
হ্যাঁ, যদি এরকম ভাবে যদি কারোর পছন্দ হয় সে অবশ্যই নেবেন। সাইজ, কালার আর হচ্ছে গিয়া সবকিছু মোটামুটি যেগুলো আমি সবকিছু আপনাদেরকে ডিটেইলে দেখাই দিব, ডিটেইলে বলে দিব, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা সেটাই নেবেন। তো আমি প্রথম হচ্ছে শুরু করি স্টিচ দিয়ে। স্টিচের হচ্ছে গিয়ে আমি এই থ্রি পিসটা দিয়ে প্রথম শুরু করব। এই থ্রি পিসটা আমি একটা পরছিলাম, আর আরেকটা হচ্ছে গিয়া মানে আমি যেটা পরছি সেটা হচ্ছে হলুদ ছিল, আর আরেকটা হইলো নিছিলাম ভাইয়ার কাছ থেকে, বাট সেটা হচ্ছে আমার কাছ থেকে খুকু ভাবি রেখে দিছে। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি আর ওটা ব্যাগ নিয়ে আসি না, ওইটা আমি খুকু ভাবিকে দিয়ে আসছি। যারা ভিডিও দেখেন তারা জানবেন, এর আগের বার যখন আমি গ্রামে গেছিলাম কয়েকদিন থাকা হয়েছে, জমি রেজিস্ট্রি করতে যখন গেছিলাম তখন আমি একটা ড্রেস পরে গেছিলাম, সেই ড্রেসটা খুকু ভাবির দেখে অনেক পছন্দ হয়েছে। তো তখন হচ্ছে ওই ড্রেসটা আমি খুকু ভাবিকে দিয়ে আসছি। তো এই ড্রেসগুলো এত সুন্দর আর এত কমফোর্টেবল, তবে খুকু ভাবিটা কিন্তু এই কালার ছিল না, এই এই ডিজাইনের ছিল আর এই কোয়ালিটির ছিল আর কি। সরি, এই ডিজাইনের না, অন্য একটা ডিজাইন ছিল, অন্য একটাই ছিল, বাট কাপড়টা কাছাকাছি এইরকম ছিল। হ্যাঁ, তো খুবই সুন্দর এই ড্রেসগুলা। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে আপনার কমলা ফুলের অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর। এটা সাইজ হবে 38। হ্যাঁ, এটার আর কোনো সাইজ নেই। এটা এই এক মানে এইটাই এক পিসই আছে, মানে যেটা আছে এক পিসই আছে, সেটার সেকেন্ড পিস নাই। তো এইটার হচ্ছে গিয়া গত পরশুদিন আমি ভিডিও ছাড়ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স পাইছে। ওইখান থেকে আমার কয়েকটা বিক্রি হয়ে গেছে। এখন শুধু দুইটা না তিনটা যেন আছে। হ্যাঁ, এখন শুধু দুই পিস না তিন পিস যেন আছে, দেখি এক পিস দুই পিস আর নাই। আচ্ছা, দুই পিসই আছে, শুধুমাত্র দুই পিস আছে এই ডিজাইনটার, এই কাপড়ের আর কি। আর এই কাপড়টা এত বেশি সফট, আপনি গায়ে দেওয়ার পর কোনোভাবেই মনে হবে না যে আপনার গায়ে কোনো কাপড় আছে, মানে এত সফট। হ্যাঁ, যেমন সফট ওরকম হালকা আর এত বেশি আরামদায়ক। একদম আপনার হচ্ছে গিয়ে আড়ং কটনের, আড়ং কটনের বাচ্চাদের জন্য যে এই কাপড়গুলো যত সফট থাকে, এই কাপড়গুলো সেম ওই রকমই সফট। আপনাদের যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর, এটা পরলে অনেক ভালো লাগে। বাট এইটা আমার সাইজের নাই, আমার সাইজের থাকলে আমি অনেক আগেই রেখে দিতাম। এটা যখন ভাইয়ার পেজে ছিল, ভাইয়ার যখন বিজনেসটা ছিল, তখন যখন আমি দেখছি আমার তখনই পছন্দ হয়েছিল, বাট সমস্যা হয়েছিল তখনও আমার সাইজের ছিল না, যার জন্য হচ্ছে গিয়া আমি এইটাকে নিতে পারি নাই। তো এইটার হচ্ছে এই এখন যেটা দেখবেন এটা হচ্ছে দোপাট্টা, এই থ্রি পিসটার দোপাট্টা। ওড়নাটা দেখেন পুরো মানে 5 হাতের থেকেও বেশি, এত বড় ওড়না দেখেন আমার এখানে আসে না, এত বড় ওড়না, নামাজি ওড়না, মুরব্বীদের মানে বড় মানুষেরা একদম হেলদি মানুষেরা যেই টাইপের ওড়না পরে সেই টাইপের ওড়না। ওড়নার দুই পাশে এই যে লেস বসানো আছে, ওড়নার দুই পাশে লেস বসানো আছে এবং পুরো পুরো ওড়নাতে হচ্ছে গিয়া কামিজের যেই কাজটা আছে সেই ছাপাটা আর কি, সেই প্রিন্টের। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা অনেক কাপড়, অনেক কাপড়। মেয়েদের কিন্তু বিশেষ করে সালোয়ারে কাপড় না থাকলে অনেক বেশি প্রবলেম হয়, বাট এই জামাগুলাতে, এই থ্রি পিসগুলাতে অনেক কাপড় থাকে। হ্যাঁ, একটু হেলদি হইলো, আমার মতো যদি একটু মোটো সোটো হন তো তবুও কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তো এই দেখেন এটা সালোয়ারের হচ্ছে পায়ের কাছে লেস দেওয়া আছে, প্লাস হচ্ছে কামিজের কাপড় দিয়ে হচ্ছে পট্টি দেওয়া আছে, মানে ডিজাইন করা আছে। এটা খুবই সুন্দর, আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আপনাদের যদি কারোর পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, তো এই সেম কাপড়ের যদি অন্য একটা ডিজাইন আপনারা চান, সেটা হলো শুধুমাত্র এই এক পিস আছে, ওইটা আর এইটা, আর কোনো ডিজাইন আর কোনো প্রিন্ট আর কোনো কালার কিচ্ছু নাই। এই ডিজাইনে শুধুমাত্র এই দুইটা থ্রি পিসই আছে। যাদের যাদের পছন্দ তারা তারা অবশ্যই নিয়ে নেবেন। এটার গলার ডিজাইনটা একদম সম্পূর্ণ আলাদাই দেখেন, এটার গলার ডিজাইনটা একদমই আলাদা দেখেন, এটার ডিজাইনটা খুবই সুন্দর। মানে যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই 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 নিয়ে নেবেন, আর খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন। লেট করলে অবশ্যই আমার কাছে পাবেন না, কারণ আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো অর্ডার আসে, যেটা হচ্ছে গিয়া আপনাদের দোয়ার ভালোবাসার বরকতে আল্লাহর রহমত তো অবশ্যই আছে। এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে ওড়নাটা, সেম ওটার মতনই সেম ওড়নাটা, অনেক বড় ওড়না, এই দেখেন অনেক বড় ওড়না, আর ওইটার মতনই সেম সালোয়ার। এই যে নিচে নিচে হচ্ছে গিয়ে লেসের কাজ করা আছে, আর ওরকমই কাপড় আছে সালোয়ারের ভিতরে, আপনাদের কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আর আমার পরনের এইটার কিন্তু আর একটা কালার আছে, বাট এইটার হচ্ছে গিয়ে আর ডিজাইন নাই। আরেকটা কালার আছে, অন্য একটা ডিজাইনের অন্য একটা কালার আছে। এইটাও স্টিচ, এইটাও স্টিচ। এটার সাইজ হচ্ছে 42, আর ওই দুইটা কিন্তু 38 সাইজের, ওই দুইটাই 38 সাইজের। আর ওই দুইটার দাম হচ্ছে গিয়ে 1200 টাকা করে। হ্যাঁ, যারা নেবেন তাদেরকে তারা ভালো করে শুনে নেবেন। এই যে এইগুলার দাম কিন্তু 1200 টাকা করে। হ্যাঁ, এগুলার দাম 1200 টাকা করে। আর এগুলার দাম হচ্ছে কম, এগুলোর দাম হচ্ছে কম। এগুলো হচ্ছে গিয়ে সুতি। আপনার যারা হচ্ছে গিয়ে কলেজে পড়াশোনা করে স্টুডেন্ট আছেন, তারপর হচ্ছে টিচার আছেন যারা, স্কুলের টিচার বা কলেজের টিচার যারা আছেন, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই স্মার্ট ড্রেসগুলো, অনেক স্মার্ট। দেখেন আমার কিন্তু অনেক ভালো লাগে ড্রেসগুলো। আপনাদের যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই নেবেন। এটা কিন্তু বুকের কাজ দেখে দেখার উপায় নাই যে এটা নিচের কালার কি, সবাই ভাববে যে এটা হয়তো বা মাস্টার ইয়েলো কালারের, বাট দেখেন না, এটা কিন্তু মাস্টার ইয়েলো কালার না, এটা অন্য একটা কালার। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। যাদের যাদের পছন্দ হয় তারা খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটার হাতার পোর্শনটা দেখেন, হাতাও কিন্তু এমব্রয়ডারি করা আছে, হাতাতেও এমব্রয়ডারি করা আছে, বুকেও এমব্রয়ডারি করা আছে। প্লাস হচ্ছে এই যে বুটা বুটা, এর কি বলে এটারে,
গুদাম বলে, গুদাম।
গুতাম না, গুতামের ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
হুম।
প্লাস হচ্ছে এই জামাটার নিচেও দেখেন লেস বসানো আছে। হ্যাঁ, জামাটার নিচেও লেস বসানো আছে, খুবই সুন্দর। আর এই জামাটার সাইজ হচ্ছে গিয়ে 42 সাইজের, এটা 42 সাইজের জামা। যার যার লাগবে সে সে অবশ্যই খুব তাড়াতাড়ি দ্রুত কমেন্ট বক্সে, সরি কমেন্ট বক্সে না, ইনবক্সে যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে যদি ইনবক্সে না পান দেন হচ্ছে গিয়ে আপনারা ইয়ে করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এইটা হচ্ছে গিয়া ওই ড্রেসটার হচ্ছে ওড়না। এটা হচ্ছে এই ড্রেসের ওড়না, দেখাই দিই, একসাথে ম্যাচ করে দেখাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
এই দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের ওড়না, আর এই হচ্ছে এটা সালোয়ার। দেখছেন, এই সালোয়ারের মধ্যেও কিন্তু নিচে একদম কাজ করা আছে, আর খুব সুন্দর কাজ, খুব সুন্দর, আর একদম সুতি, কটন সুতি। এটা যদিও আড়ং সুতি না, এটা হচ্ছে একদম কটনের। হ্যাঁ, এটা একদম কটনের, খুবই আরামদায়ক, মানে গরমের জন্য অনেক বেশি সুন্দর। প্লাস হচ্ছে যে পরবে এই কালারগুলাতে প্লাস এই ডিজাইনগুলাতে সবাইকে অনেক বেশি স্মার্ট লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর এই ড্রেসগুলো, যাদের যাদের পছন্দ হবে, যদি এখান থেকে কারোর পছন্দ হয় সেও স্ক্রিনশট দিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এইটা হচ্ছে আরেকটা কালার, এটার হচ্ছে সাইজ 36। আমার একটা আপু আসো, আপু না ভাগ্নি বলা চলে, আমাকে ফোন দিছিল, আন্টি আন্টি বলে সম্বোধন করেছিল। আমি তার জন্য হচ্ছে গিয়ে এটা দেখাচ্ছি। দেখো দেখো আন্টি, এটা কিন্তু 36 সাইজের। তুমি আমাকে বলছিলে যে 36 সাইজের কোনো ড্রেস আছে কিনা, তো এই দেখো 36 সাইজের ড্রেস, এটা কিন্তু মোটামুটি ভালো সুন্দর। তোমার যদি ভালো লাগে অবশ্যই তুমি দেখতে পারো। হ্যাঁ, এই দেখো স্লিভসের ভিতরে এই যে সাদা সালোয়ারের কাপড়, মানে সালোয়ারের ওই ডিজাইনটা দিয়ে হচ্ছে গিয়া ই করা আছে, খুবই সুন্দর লাগতেছে এই জায়গাটা। পুরো জামার মধ্যে সামনের দিকে পুরোটা এমব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস। এটা আপনারা যে কোনো পার্টিতেও পরে যেতে পারবেন, আবার এমনিতে নর্মালি স্কুল কলেজের ছাত্ররা তো না, স্কুল কলেজের ছাত্রীরা প্লাস হচ্ছে গিয়ে স্কুল কলেজের ম্যাডামরা পরতে পারবেন, যেগুলো পরলে খুবই স্মার্ট লাগে। এটা হচ্ছে, এটা এই হচ্ছে জামাটা, আর এই যে হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এটাও কিন্তু 1000 টাকা দাম। হ্যাঁ, এটাও 1000 টাকা দাম, এটাও বেশি দাম না, খুবই খুবই অল্প প্রাইসে আমি দিয়ে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে আমার স্টক আউট করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আমি হচ্ছে গিয়ে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস আনবো, যেগুলো আপনাদের সাথে না শেয়ার করলে আপনারা বুঝবেন কিভাবে যে আসলে কত সুন্দর সুন্দর জামা কাপড় আনছি। তো এগুলো শেষ হইলেই আমি হচ্ছে গিয়ে আমার জামাগুলো আপনাদেরকে দেখানো শুরু করব। আর এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক সুন্দর। দেখেন যেমন কালারটা সুন্দর ওরকম ডিজাইনটা সুন্দর। সামনের এই জায়গাটাতে পুরোটা জুড়ে একদম নিচ পর্যন্ত, হ্যাঁ একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারির কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটা তো আরো সুন্দর, দেখছেন এটার ব্যাক সাইডে আরো সুন্দর। এই হচ্ছে হাতাটা, দেখেন ব্যাক সাইডের সাথে হাতার সাথে একদম সম্পূর্ণ মিল আছে। আপনাদের যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো এটা সালোয়ারটার ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই হচ্ছে এটা সালোয়ার, নেভি ব্লু কালারের। আর এই হচ্ছে এটার ওড়নাটা। এই হ্যাঁ না সমস্যা নেই, আমার গরম লাগতেছে না তেমন একটা। তো এই হচ্ছে আমার ওড়নাটা। ওড়নাটাও দেখেন একদম নামাজি ওড়না, বড় পাঁচ হাতের একটা ওড়না, অনেক সুন্দর ওড়নাগুলা, দেখলে মানে দেখলেই মন ভরে যায়। মানে ওড়নাগুলাই এত বেশি গর্জিয়াস যে ওড়নার জন্য জামাটাকে অনেক বেশি গর্জিয়াস লাগে। আর মাশাআল্লাহ জামাটাও অনেক সুন্দর। যার যেটা পছন্দ সে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এইটার দামও কিন্তু 1000 টাকা। যদিও এগুলোর দাম 1000 টাকা না, এগুলোর দাম আরো বেশি, বাট আমি যেহেতু খুব তাড়াতাড়ি স্টক আউট করে ফেলবো এই জন্য খুবই সীমিত, মানে খুবই মনে করেন যে সীমিত সময়ের জন্য এই অফারগুলো দেওয়া হয়েছে। আমার নতুন নতুন মাল আপনাদের সাথে শেয়ার করার আগ পর্যন্ত। হ্যাঁ, এটা খুবই সীমিত সময়ের জন্য, যখন আমার মাল আমি আবার উঠাই ফেলবো তখন কিন্তু এই অফারটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু এটার যে দাম সেই দাম দিয়ে আপনাদের নিতে হবে। এটার অরিজিনাল দাম হচ্ছে আমার ভাইয়া যেটা বিক্রি করতো সেটা হচ্ছে 1350 টাকা। হ্যাঁ, এটার অরিজিনাল দাম হচ্ছে 1350 টাকা। আর আমি শুধুমাত্র বিক্রি করতেছি আপনাদের জন্য। আচ্ছা, 1350 টাকা কেন বললাম, বলার কারণ হচ্ছে আমি নিজেও কিন্তু আমার ভাইয়ের কাছ থেকে 1350 টাকা দিয়ে হচ্ছে গিয়ে এই ড্রেসটা নিয়েছি। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও অনেক সুন্দর। আর এইটার কিন্তু শুধু বুকে কাজ, হ্যাঁ, এই যে এই পর্যন্ত কাজ, এটা এই পর্যন্ত কাজ, বুকের কাজ। তারপর হচ্ছে নিচে এই জায়গাটা হচ্ছে ফাঁকা, দেন একদম নিচে হচ্ছে কি আবার এমব্রয়ডারি করা আছে। এই দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার কালারটা খুবই সুন্দর। এই কালারগুলো পরলে মেয়েদেরকে অনেক বেশি স্মার্ট লাগে, মানে ধারণার বাইরে। আমি আর আমার চোখ আল্লাহ, আমি যা দেখি তাই আমার ভাল লাগে। এটা 42 সাইজের, হ্যাঁ এটা 42 সাইজের। যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে 42 সাইজের আর এটার দামও 1000 টাকা। এটা 42 সাইজের আর এটার দামও 1000 টাকা। রাজ, এই যে এগুলো ভাঁজ করে ফেলো তো প্লিজ একটু। আর এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সব আনস্টিচ। হ্যাঁ, সব আনস্টিচ। এখন যেগুলো দেখাবো সব আনস্টিচ। আর আজকে আমি যে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস 1000 টাকা দাম, প্রত্যেকটা ড্রেস 1000 টাকা দাম। এই কাপড়গুলো যে এত সুন্দর, এত ভালো, এত সফট, মানে এই যে হাতে হাতে নিলে একদম হাতের মুঠোর মধ্যে চলে আসে, এত সফট।
মানে এত ভালো লাগে আমার কাছে। আমার কাছে এটার দুইটা আছে, হ্যাঁ, আপনারা একটা অর্ডার করতে পারবেন, আরেকটা আমি রেখে দিব আমার নিজের পার্সোনালের জন্য। আমার এটা অনেক পছন্দ হয়েছে, ধারণার বাইরে, মানে এটা আমার এত পছন্দ হয়েছে এটা ধারণার বাইরে। এই দেখেন, এগুলো হচ্ছে একদম আনস্টিচ। এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো স্টিচ থ্রি পিস, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আনস্টিচ। এটা হচ্ছে যার যার মাপে শেষে বানায় নিতে পারবেন। মানে কত বহর দেখেন, আমার মনে হচ্ছে যে এটা 3 হাত বহর বা 2.75 হাত বহর এরকম হবে। এত মানে যত হেলদি আপু হোক, মানে এটা আসবেই, এটা হবেই, মানে এটা না হওয়ার কোনো রিজন নাই, যত হেলদি আপু হোক। যাই হোক, এটার কাজটা দেখেন, সামনে থেকে একটু কাজটা দেখাই আপনাদেরকে। স্টোন এবং পাতির কাজ করা পুরোটা জুড়ে, একদম কোন পর্যন্ত, এই দেখেন, এই দেখছেন কোন পর্যন্ত। আচ্ছা, এটা আমি একটু এইভাবে ধরি, এই তো হচ্ছে গলার শুরু, এই যে এই পর্যন্ত হচ্ছে গিয়া আপনার হয় ইয়া কাজটা, তারপরে আবার ফাঁকা, একদম নিচে হচ্ছে গিয়া আবার একটু কাজ আছে, এই যে সেটা হচ্ছে এই যে লেস বসানো আছে। হ্যাঁ, যদি কারোর ইচ্ছে হয় লেসটা রাখতে পারেন, আর যদি কারোর ভালো না লাগে সেক্ষেত্রে সে লেসটাকে বাদ দিয়েই হচ্ছে জামাটা বানাতে পারবেন। এত সুন্দর জামা, এত ভালো লাগছে আমার কাছে। এটা দুইটা আছে, আমি একটা রেখে দিব, ঠিক আছে? এই যে এটা দুইটা আছে, এই একটা আর এই একটা, আমি একটা রেখে দিব, আপনারা একটা পাবেন, একটা অর্ডার করবেন, যার কাছে ভালো লাগবে সে হচ্ছে একটা অর্ডার করবেন। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটার ভিতরে কাজ, মানে এত গর্জিয়াস লাগে। মানে এই ড্রেসগুলো যদি আমি 1500 টাকাতেও দেই না, তারপরেও কম মনে হবে, কারণ এটা হচ্ছে সুতি, এটা কিন্তু একদম সুতি কটনের, মানে এত সফট, পুরো হাতের মুঠোয় চলে আসে। এই দেখেন, পুরো হাতের মুঠোয় চলে আসে, এত ভালো কাপড়। পুরো কাপড়টা এখানে স্টোনের কাজ করা আছে, প্লাস পাতির কাজ করা আছে, তারপরও হাতের মুঠোর মধ্যে চলে আসতেছে পুরো ওড়নাটা। হ্যাঁ, এত সফট, এত ভালো লাগে। আপনারা যারা পরবেন অনেক বেশি কমফোর্টেবল হবে। যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে আমি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগবে সে সে নিয়ে নেবেন। এটাও হচ্ছে আমি 1000 টাকা রাখবো। হ্যাঁ, এটাও 1000 টাকা রাখবো, যার যার ভালো লাগে সে সে নিয়ে নেবেন। সবগুলো আমি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। আজকে হচ্ছে গিয়া হরির লুট আছে না, হরির লুট দিয়ে দিছে আর কি, যে হরির লুটে সবাই নিয়ে নেবেন 1000 টাকা করে। এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু same design, same colour, same সবকিছু আমি দিচ্ছি। এটাও একদম শুধুমাত্র 1000 টাকায়। হ্যাঁ, সেম ওড়না, সেম সালোয়ার, সেম সবকিছু 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে ড্রেসটা, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। মানে আপনারা, আমি এরকম একটা বানাইছিলাম, আমি যখন কক্সবাজার গেছিলাম তখন হচ্ছে আমি একটা পরছিলাম, তবে আমারটা হচ্ছে সবুজ, আর এইটা হচ্ছে মাস্টার ইয়েলোর ভিতরে নেভি ব্লু, তারপর হচ্ছে রয়্যাল ব্লু, এই টাইপের পিঙ্ক, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে এই করা। তো এই হচ্ছে দেখেন এই যে বডিটা দেখছেন, এটা হচ্ছে জামার বডিটা। শুধু 1000 টাকায় পেয়ে যাবেন। যারা যারা দেখতেছেন তাদেরকে বলতেছি অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে, আর দেখেন কত কত বহর, হ্যাঁ কত বহর আর কত লম্বা, 50 ইঞ্চির উপরে আছে লম্বা, হ্যাঁ 50 ইঞ্চির উপরে আছে। যত লম্বা আপু হোক, যত মোটা আপু হোক, এটা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ আপনারা যত মোটা হন যত লম্বা হন ডাজন্ট ম্যাটার, এটা যদি আপনি নেন অবশ্যই আপনার গায়ে হয়ে যাবে। আর এটার দাম শুধুমাত্র 1000 টাকা। আপনাদের যার যার ভালো লাগে সে সে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হ্যাঁ আর এই যে হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। পুরো ওড়নাটাতে কিন্তু এরকম স্টোনের কাজ করা আছে। হ্যাঁ স্টোন প্লাস হচ্ছে পাত্তি, স্টোন আর পাতির কাজ করা আছে। এই দেখেন পুরো ওড়নাটা জুড়ে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর এখন কিন্তু বর্তমানে এই থ্রি পিসগুলো একদম ভাইরাল। তবে আমি যেগুলো ভাইরাল দেখছি সেগুলোর মধ্যে না এত কাজ নেই, এত ভারী কাজ নেই, সেগুলো একদম সিম্পলের ভিতরে। এই দেখেন পুরো ওড়নার ভিতরে কিন্তু স্টোন আর হচ্ছে পাতির কাজ, স্টোন নাই, হ্যাঁ স্টোন আছে তো, এই যে স্টোন আছে, স্টোন আর হচ্ছে পাতির কাজ করা পুরো ওড়নার ভিতরে। খুবই সফট, খুবই সফট। যার যেটা ভালো লাগবে সে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। আর আমি হচ্ছে খুব রিসেন্টলি দুই একদিনের মধ্যে ফেসবুকে লাইভে আসবো। হ্যাঁ আমি লাইভে আসার আগে অবশ্যই আপনাদেরকে মেসেজ দিয়ে জানাই দিব যে আমি লাইভে আসবো, তখন অবশ্যই আপনারা ফেসবুক লাইভে দেখবেন। লাইভের ড্রেসগুলো আরো সুন্দর হবে। হ্যাঁ লাইভে যে ড্রেসগুলো দিব সেই ড্রেসগুলো আরো আরো সুন্দর হবে। আর লাইভে যারা হচ্ছে লাইভ চলাকালীন যারা ইয়ে করবে, এই অর্ডার দিবে, তাদের জন্য আরো 100 টাকা করে ডিসকাউন্ট হবে। হ্যাঁ শুধুমাত্র 1000 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি কিন্তু শুধুমাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি। যাদের যাদের ভালো লাগবে তারা তারা প্লিজ নিয়ে নেবেন। যাদের যাদের ভালো লাগবে তারা তারা প্লিজ প্লিজ নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস আপনারা আর কিন্তু কোথাও এত অল্প দামে পাবেন না। হ্যাঁ এত অল্প দামে আর কোথাও পাবেন না, এত ভালো মানের কাপড়, এত ভালো। এই দেখেন আরো একটা নিয়ে আসলাম, এটা কিন্তু অনেক ভাইরাল। এটা কিন্তু মানে এইটা পরে নাই এমন আপু আমি খুব কম দেখছি, হ্যাঁ খুব কম দেখছি। তার এই জন্যই হচ্ছে গিয়া এইটা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন এইটা হচ্ছে এই যে সামনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। দেখেন সামনের পার্টটা কত সুন্দর। আর এই হচ্ছে ব্যাক পার্ট সেম, হ্যাঁ সামনের পার্টটা যেরকম ব্যাক পার্টটাও সেম ওই রকম। কালোর মধ্যে মেরুনের মেরুনের কম্বিনেশন খুবই সুন্দর। আর দেখেন এই জায়গাটাও কিন্তু ফাঁকা না, এই জায়গাটার ভিতরেও বুটিক্সের কাজ করা আছে। হ্যাঁ, এই যে মাঝখানে স্টোন দিয়ে চারোপাশে হচ্ছে গিয়ে বুটিক্সের কাজ করা আছে। তো যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই, প্লাস হচ্ছে এই যে দেখেন জামার এই যে সামনে সামনে এই যে গলার এইখানেও কিন্তু বুটিক্সের কাজ করা আছে। যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু শুধুমাত্র 1000 টাকা দাম। এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র 1000 টাকা দাম। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস। আমি কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ইয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মানে প্রিন্ট কালার খুবই সুন্দর সুন্দর, শুধুমাত্র 1000 টাকা দাম। দেখেন এটার ওড়নাটা কত সুন্দর, পুরো 5 হাত নামাজি ওড়না। তা এখনো বলতেছি যাদের যাদের ভালো লাগবে। আর সালোয়ারের কাপড় মাশাআল্লাহ, হ্যাঁ এত সফট আর এত সুন্দর, মানে অনেক ভালো লাগে। এটা হচ্ছে গিয়া শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগে তারা তারা অবশ্যই নিয়ে নেবেন। তারপর হচ্ছে আরো দেখাচ্ছি আপনাদেরকে, এটার আছে কয় পিস? এটার আছে হইলো একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এটা সেম আছে হইলো তিনটা। যাদের যাদের লাগবে তারা তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এখন হইলো আমি আপনাদেরকে যেটা দেখাবো সেইটা হচ্ছে যারা হচ্ছে বাটিক পাগল আমার মতন, যারা বাটিক প্রিয় মানুষ তাদের জন্য হচ্ছে গিয়ে এখনকার এটা ড্রেস। এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এটা মানে এই বাটিকটার একটা অন্যরকম সৌন্দর্য আছে। এই দেখেন কাঠা মানে মাস্টার ইয়েলোর ভিতরে হচ্ছে গিয়া অফ হোয়াইটের কম্বিনেশন, প্লাস হচ্ছে এই দেখেন এখানে কারচুপির কাজ করা আছে। এত সুন্দর লাগে দেখতে বাস্তবে, ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, বাট বাস্তবে মাশাআল্লাহ এত সুন্দর, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতনই না। এই দেখেন ড্রেসটা খুবই সুন্দর লাগবে, যেরকম হন না কেন, আপনি যত মোটা হন না কেন, এই ড্রেসটা কিন্তু অনায়াসে হয়ে যাবে। যেমন লম্বা সেই রকম কিন্তু হচ্ছে কি আপনার বহর। হ্যাঁ, যেমন লম্বা তেমন বহর, আপনি যেমনই হন না কেন আপনার গায়ে কিন্তু চলে আসবে। আর এগুলো সমস্ত হচ্ছে গিয়ে আনস্টিচ। আপনাদের যাদের যাদের ভালো লাগতেছে তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা শারমিন ড্রেস গ্যালারিতে নক করতে পারেন। এই দেখেন ওড়নাটা কত বড় আর কত সফট। এই যে কত বড় নামাজি ওড়না, দেখছেন কত বড় নামাজি ওড়না। আর ওড়নাটা মাশাআল্লাহ, এই দেখেন কত সফট, মানে ধারণার বাইরে এত সফট। এই যে দেখছেন পুরো ওড়নাটা কতটুকু হয়ে গেল, পুরো হাতের মধ্যে চলে আসছে, এত সুন্দর ওড়না।
এত ভালো লাগে, মানে আপনি গায়ে দিলে বুঝবেনই না যে আপনার গায়ে কোনো ওড়না আছে। এত সফট, এত হালকা, এত মানে মসৃণ, মানে মনেই হয় না যে গায়ে হচ্ছে গিয়ে ওড়না আছে, এত সুন্দর। আর মেয়েদের কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমি একটা মেয়ে, আমি কিন্তু বুঝি। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়। আপনাদের যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু কারচুপির কাজ করা আছে, এমন না যে শুধু বুকেই কাজ করা আছে, নিচেও কাজ করা আছে। আর এই ড্রেসটা উফ মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এটাও হচ্ছে গিয়ে এক পিস আছে, আর আরেকটা আছে, এটা কি না, হ্যাঁ আরেকটা আছে, এটা মাস্টার ইয়েলো না, এটার কালারটা এটা হচ্ছে হলুদ। হ্যাঁ, এটা হলুদ আর এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, কাঠালি কালার আর কি। ওইটা কাঠালি কালার আর এটা হচ্ছে হলুদ কালার, এতটুকুই পার্থক্য, এছাড়া সব কিছু এক। এই জন্য হচ্ছে আমি আর খুললাম না। আর এটার হচ্ছে দুইটা, এটার হচ্ছে দুইটা, তখন একটা খুইলা দেখাইছি, এই একটা, হ্যাঁ এই একটা, একই ডিজাইনের দুইটা আছে। আর এইটা হচ্ছে অন্য একটা ডিজাইন, অন্য একটা কালার। আমি একটু আপনাদেরকে দেখাই, না দেখালে কখনোই আপনারা বুঝবেন না। এটার অন্য একটা ডিজাইন, অন্য একটা কালার। হ্যাঁ, আপনারা দেখেন, দেখে যার যেটা ভালো লাগবে, খুবই অল্প প্রাইসে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আজকের ড্রেসগুলো। হ্যাঁ, আজকের ড্রেসগুলা আমি খুবই অল্প প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত অল্প প্রাইসে, মানে আমার ভাইয়া যখন শুনছে যে আমি এগুলা হচ্ছে এরকম প্রাইসে বিক্রি করতেছি, তখন তো সে আমার বলতেছে যে তুই তো হচ্ছে গিয়া ঈদের চান লাগাই দিলি। তো আমি হচ্ছে গিয়া ঈদ অফার দিচ্ছি আপনাদেরকে, ঈদ ছাড়া ঈদের অফার দিচ্ছি। হ্যাঁ, দেখছেন কত সুন্দর ড্রেসটা, মানে যে পরবে মাশাআল্লাহ তার গায়ে যে এত ভালো লাগবে, যে পরবে অনেক ভালো লাগবে তার গায়ে মাশাআল্লাহ। আর এই দেখেন বুকের এইখানে কারচুপির কাজ করা আছে, প্লাস হচ্ছে স্টোন বসানো আছে, পাইপের কাজ করা আছে, এগুলো কিন্তু হাতে বসানো। হ্যাঁ, তো সবাই হচ্ছে গিয়ে দেখে দেখেন, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন অবশ্যই। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে এটার ওড়না, এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও কত সুন্দর। যাদের যেটা ভালো লাগবে তারা অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে সে হচ্ছে গিয়ে অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে এটার দোপাট্টা। তো যাই হোক, আজকে মোটামুটি আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করে ফেললাম, অনেক কিছু দেখাই ফেললাম। এরপরেও মনে করেন আপনাদের যদি আরও কিছু দেখতে ইচ্ছে করে অবশ্যই শারমিন ড্রেস গ্যালারিতে নক দিবেন। অবশ্যই শারমিন ড্রেস গ্যালারিতে নক দিতে হবে, তা না হলে কিন্তু দেখতে পাবেন না। ড্রেস সম্বন্ধে আরও যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা শারমিন ড্রেস গ্যালারিতে নক দিলে আপনারা ড্রেস সম্বন্ধে সমস্ত তথ্য জেনে যাবেন।
যার যার যে যে তথ্য জানার আছে সেই সেই তথ্যগুলো আমাদের কাছে জানার জন্য SMS করতে পারেন, আমরা সবসময় আপনাদেরকে আনসারগুলো দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।